আসসালামু আলাইকুম। হত্যা মামলায় সাবেক সমাজকল্যাণ মন্ত্রী ডক্টর দীপু মনির 4 দিন এবং সাবেক যুব ও ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়ের 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ মঙ্গলবার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সুলতান সোহাগুদ্দিন শুনানি শেষে এ রিমান্ড আদেশ দেন। রাজধানীর মোহাম্মদপুরের দোকানি আবু সাইদকে হত্যা মামলায় আজ বিকেল 3টা 20 মিনিটের দিকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আনা হয় তাদের। এ সময় উপস্থিত আইনজীবীরা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। ভিড় ঠেলে তাদের আদালতের হাজতখানায় রাখা হয়। পরে সেখান থেকে আদালতের দ্বিতীয় তলায় এজলাস কক্ষে নেওয়া হয়। আসামিদের এজলাসে ডেকে ওঠানোর পর দেখা যায় দীপুমনির হাতকড়া নেই। এছাড়া আরিফ খান জয়ের এক হাতে ছিল হাতকড়া। তাদের দুজনকে হাতকড়া পরাতে হট্টগোল শুরু করেন বিএনপি জামাতপন্থী আইনজীবীরা। তাদের দাবির মুখে জয়কে হাতকড়া পরানো হয়। তবে নারী বিবেচনায় দীপু মনিকে হাতকড়া পরানো হয়নি। রিমান্ড শুনানির এক পর্যায়ে বিচারকের সাথে কথা বলতে চান আসামি জয়। তবে আইনজীবীদের তোপের মুখে তিনি কিছু বলতে পারেননি। তবে দীপুমনি ডকের কোনায় মাথা নিচু করেছিলেন, তিনি কোনো কথা বলেননি। পুরোটা সময় তাদের দুজনকে ঘিরে রাখে পুলিশ। মামলার তদন্ত কর্মকর্তা মোহাম্মদপুর থানার পরিদর্শক তোফাজ্জল হোসেন প্রত্যেক আসামির 10 দিন করে রিমান্ড আবেদন করেন। শুনানি শেষে তাদের রিমান্ড মঞ্জুর করেন আদালত।